দুই দিন থেকে ঝুম বৃষ্টি। ছোটবেলায় ঢেকির চল না থাকায় মাকে দেখেছি পাটায় পিষে চালের গুঁড়া করে বাবাকে পিঠা বানিয়ে দিতে।
আর এখন আমি নিজেও মা হয়েছি, তাই মেয়েদের জন্য পিঠার আয়োজন করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কালকে থেকে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো দুই মেয়ের জন্য জামাই পিঠা বানাবো। হ্যাঁ, এই পিঠাটা অনেক মুচমুচে হয়, আর এরকম সময় এরকম একটু হালকা মিষ্টির মধ্যে এই পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি দেড় কাপ হচ্ছে চালের গুঁড়া নিছি, আর হাফ কাপ হচ্ছে ময়দা নিছি, সামান্য লবণ। এখন এতে দিব আরও হচ্ছে চিনি। চিনিটা আসলে টেস্ট অনুযায়ী দিতে হবে, যতটুকু খেতে পছন্দ করেন। তো আমি এখানে হালকা মিষ্টির হলেই জামাই পিঠাটা খেতে বেশি ভালো লাগে, মানে অতিরিক্ত মিষ্টিটা আবার জামাই পিঠার সাথে যায় না। এখন দিব একটা ডিম। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে এই পরিমাণটা একটু বাড়াইয়ে দিবেন, তাইলেই হয়ে যাবে। আর এই জিনিসটাও দিতে হবে, আর এটা হলো কালো জিরা। দাঁতের নিচে যখন কালো জিরাটা পড়বে নিমকির মতো একটা টেস্ট দিবে, কিন্তু চিনি থাকার জন্য এটা হচ্ছে পিঠাটা মজা লাগবে। ও পানি দিয়ে পিঠার গোলাটা করে নিচ্ছি। এই যে এটা দিয়ে আস্তে আস্তে মিক্স করে নিব। ডোটা একদম পাতলাও হবে না, আবার একদম হচ্ছে লিকুইডও হবে না।
যাই হোক, সব উপকরণ একসাথে মিক্স করে পিঠার ঘনত্ব কেমন হবে সেটাই দেখিয়ে দিলাম। ঠিক এইরকম হবে, চাইলে এর থেকে আরেকটু ঘনও করা যায়। আর যেহেতু পিঠা ভাজবো তেল তো লাগবেই, তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। জামাই পিঠার এই সাজটা দিয়েই জামাই পিঠা বানাতে হয়। এটা আগে তেলে ভালোভাবে গরম করে নিতে হয়, এটা ডুবে থাকে এই পরিমাণে তেলটাই দিতে হবে। পিঠা বানানোর মেন নিয়মটা এইটাই, তেলের মধ্যে সাজটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে পিঠার গোলাতে চুবিয়ে অর্ধেক বরাবর সেটা আবার তেলের মধ্যে দিয়ে একটু ঝাঁকিয়ে এভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু সুন্দর একটা সাজ হয়ে যায় পিঠার। এটা আসলে বলে বোঝানোর মতো তেমন কিছু নাই, দেখেই আসলে বুঝে নিতে হয়। তবে পিছনের দিকের থেকে পিঠার সামনের দিকের সাজটা বেশি ভালোভাবে বোঝা যায় আর সুন্দর হয়। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কিন্তু খুব মৃদু আঁচে পিঠাগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। পিঠা বানানোই কিন্তু অনেক বেশি সময়ের আর ধৈর্যের বিষয়। যে খাবার বানাতে যত বেশি সময় আর ধৈর্য লাগে সেটা খেতে কিন্তু ততটাই বেশি মজার হয়। আমার বাবা যেহেতু ঝাল পিঠা, চাপটি পিঠা, দইলা পিঠা এই পিঠাগুলো খেতে খুব পছন্দ করত, তাই ছোটবেলা থেকে মাকে দেখতাম পাটায় পিষে চালের গুঁড়া করে সেই গুঁড়া দিয়ে বাবাকে পিঠা বানিয়ে দিত। তার মেয়ে হয়ে আমি হয়তোবা পাটায় পিষে চালের গুঁড়া করে পিঠা বানাতে পারবো না, তবে যতটুকু যে পিঠাটা পারা যায় সেটা কিন্তু আমি সবসময় বানানোর চেষ্টা করি। আমার ছোট মেয়ে কিন্তু চিতই পিঠা খেতে খুবই পছন্দ করে।
তো
আমি চাল ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে সেটা দিয়ে তাকে চিতই পিঠা বানিয়ে দেই। এই পিঠা আমার বড় মেয়ে ছোট মেয়ে দুইজনই পছন্দ করে, তাই ওদের জন্য এই পিঠাগুলো বানাচ্ছিলাম। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাটা কোন কোন অঞ্চলে কি নামে পরিচিত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকেলের নাস্তায় বা যে কোনো সময় স্ন্যাক হিসেবেও কিন্তু এই পিঠাগুলো খেতে বেশ ভালো লাগে আর অনেক স্বাদেরও হয়ে থাকে। আজকে যেহেতু পিঠাগুলো কিছুটা রেখে সংরক্ষণও করব, এই জন্য আমি একটু বেশি পরিমাণে বানাচ্ছিলাম। পিঠা জিনিসটা কিন্তু চাইলেও সবসময় বানানো যায় না, তাই যখনই যে কোনো পিঠার আয়োজনই করি না কেন একটু বেশি পরিমাণে করি, যাতে করে রেখে রেখে খাওয়া যায়।
যাই
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পিঠাই বানিয়ে নিলাম, বাকিটাও শেষ করে অনেকগুলো পিঠাই হয়েছিল। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় আর সুন্দর হয়েছে পিঠাগুলো।
আজ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।